এটা দেখেন, দারুণ একটা বাছুর। তুমি একটু বাছুর দাম বললে তো বলো, একজন বলো এটা।
ওই উড়কা দাও, উড়কা দাও।
আচ্ছা আসবো। আচ্ছা, এখানে আপনি তো ওই পাশে যান দর্শক, হ্যাঁ ওই পাশে যান।
গরু কলে দাও।
দর্শক, আমি আছি কেশবপুর কেশবপুর গরুর হাটে। আজকের বুধবার, প্রতি বুধবার এবং সোমবার এখানে গরুর হাট বসে। আমি আসছি ওনারা বাছুরের দাম আপনাদের জানাবার জন্য আসছি। দর্শক, এখানে আমার সামনে তিনটি বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরের মালিক আসছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন সাহেবের এই বাছুর এখানে দেখা যাচ্ছে তিনটা বাছুর। এ কি বকনা বাছুর তিনোটা?
হ্যাঁ, আড়ি বাসন।
ও, তিনোটা আরিয়া বাছুর না?
হ্যাঁ, আড়ি বাসন।
আচ্ছা, আরিয়া বাছুর মানে এরে বাছুর। আচ্ছা, এই যে সামনে এই যে এই এই এইটা একটু হাত দিয়ে তৈরি দেখেন দেখি, এইটা একটু।
হ্যাঁ,
হুম, আচ্ছা, এই এইটার কত দাম চাচ্ছেন এইটা?
এটা পঁয়ত্রিশ,
আচ্ছা দর্শক, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাইতেই পারেন ওনার মানে বাছুর হলো ওনার। আচ্ছা, আসলে কত বিক্রি হবে দাম বলিস ইতিমধ্যে কেউ?
ও বত্রিশ তেত্রিশ এরকম বিক্রি হয়।
বত্রিশ তেত্রিশ দাম বলতেছে, উনি বলতেছে যা, তাহলে ওনার টার্গেট হলো পঁয়ত্রিশ হাজার টাকা বেচার। দারুণ একটা বাছুর, খুবই সুন্দর বাছুরটা। আচ্ছা, এখন এই তারপরেরটা, এই এই এইটা এই এই এইটা এই তারপরেরটা এই এই এইটা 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 কত দাম চাচ্ছে?
তারপরটা তারপরটা তিরিশ,
তিরিশ হলে কত হলে বিক্রি হবে এটা আপনার?
ও আঠাশ,
আঠাইশ। মানে কত দাম বলছে? কত দাম বলছে ইতিমধ্যে?
দাম সাতাশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ বলতেছে, কিন্তু আপনার কাছে ব্যস্ত না। এ তো এটাও তো একই রকমের, তাই না?
হ্যাঁ, একই রকম।
হুম, তো এইটা কত হলে বিক্রি হবে?
ওটা তিরিশ হলে ব্যস্ত।
তিরিশ। দর্শক, ওটা তিরিশ চাচ্ছে। এরকম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে এখানে ভালো বাছুর কেনা যায়। আসল কথা নেই, পঁচিশ তিরিশ হাজার টাকা আপনারা ভালো বাছুর এই হাট থেকে আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ, এবারে হাতা ডেকে দাও।
হুম দর্শক, এই হলো কেশবপুরের হাট।
ওই ভালো বাসা কথা কর।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ।